শুভেচ্ছা সবাইকে। আজকের এই পর্বে আমি আলোচনা করব বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডলে তুরস্কের ক্রমবর্ধমান প্রভাব সম্বন্ধে। এর দাঙ্গার পরবর্তী সময়ে বাংলাদেশের রাজনৈতিক, সামরিক, অর্থনৈতিক পরিমণ্ডলে তুরস্কের অস্বাভাবিক অংশগ্রহণ দেখা যায়, যেটা গত পনেরো বছরে দেখা যায়নি। ক্রমবর্ধমান প্রভাব এটি বাংলাদেশের রাষ্ট্রের পক্ষে ভালো কিংবা খারাপ কিনা সেটা নিয়ে যথেষ্ট বিতর্কের অবকাশ আছে। তবে বাংলাদেশের মিডিয়া কিংবা রাজনৈতিক পরিমণ্ডলে তুরস্কের প্রভাবকে যেভাবে এড়িয়ে যাওয়া হচ্ছে সেটা আমাদের চোখে ভিন্ন কিছুরই ইঙ্গিত দেয়। বাংলাদেশের রাজনীতিতে তুরস্কের প্রভাব খালি চোখে দেখা যায় না, আপনাদেরকে একটু লেন্স ব্যবহার করতে হবে তুরস্কের রাজনৈতিক প্রভাব দেখতে হলে। তুরস্কের রাজনৈতিক প্রভাব বাংলাদেশে পাঁচই আগস্ট পরবর্তী অনেকটা ঠিক পাকিস্তানের মতোই। ইউনূস ক্ষমতায় আসার পরে তুরস্কের গোয়েন্দা সংস্থা এবং এনজিও গুলোর বাংলাদেশে আনাগোনা। আমরা যতটা না মার্কিন যুক্তরাষ্ট্রের ডিপ স্টেট বা পাকিস্তানের আইএসআই কে জুলাই দাঙ্গার জন্য ব্লেম দিয়ে থাকি, আসলে জুলাইয়ের দাঙ্গায় তুরস্কেরও একটা ভূমিকা থাকলে থাকতে পারে। আপনারা খেয়াল করবেন, জুলাইয়ের দাঙ্গায় যারা মারা গিয়েছিল তারা বেশিরভাগই স্নাইপার বিদ্ধ হয়েছিল। এই স্নাইপারগুলোর বুলেট এমনকি স্নাইপারগুলো সবগুলো কিন্তু তুরস্ক থেকে আমদানিকৃত। তুরস্ক থেকে আমদানিকৃত এই স্নাইপারগুলো কোন পথে বাংলাদেশে এসেছে সেটা যথেষ্ট সন্দেহজনক। এমনকি জুলাইয়ের দাঙ্গায় যারা মৃত্যুবরণ করেছিল তাদের লাশগুলোকে হচ্ছে মৃত্যু ময়নাতদন্তের মুখোমুখি করা হচ্ছে না রহস্যজনক কারণে। এই ব্যাপারগুলো আসলেই সন্দেহ জাগা নিয়ে। বাংলাদেশের রাজনীতিতে তুরস্কের এই প্রভাবের সম্ভবত সবচেয়ে ভালো কানেকশন হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। জামাতের সাথে তুরস্কের সম্পর্ক বেশ পুরনো। জামাতে ইসলামীকে পাকিস্তানের পরে যে রাষ্ট্রটি সবচেয়ে বড় ব্যাকআপ দিয়ে থাকে সেটি হচ্ছে তুরস্ক। কারণ তুরস্কের একেপি পার্টি যারা বর্তমানে ক্ষমতায় আছে তারা জামাতের সাথে মতাদর্শিকভাবে একেবারে সম্পৃক্ত। আমরা যদি দুই হাজার এগারো থেকে চোদ্দ সাল পর্যন্ত যুদ্ধাপরাধী বিচারের টাইম লাইন খেয়াল করি, আমরা দেখতে পাই যে বিভিন্ন সময়ে যুদ্ধাপরাধীদের বিচার রোধ করার জন্য একেপি পার্টি এবং রাষ্ট্র হিসেবে তুরস্ক প্রচুর নেতিবাচক মন্তব্য জানিয়েছিল। এমনকি আন্তর্জাতিক মণ্ডলে যুদ্ধাপরাধীদের বিচারকে প্রশ্নবিদ্ধ করেছিল এই তুরস্ক। এর পাশাপাশি ইন্টারন্যাশনালি যতগুলো লবিস্ট নিয়োগ দেওয়া হয়েছিল, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেস পর্যন্ত পৌঁছে যাওয়ার জন্য জামাত কিন্তু তুরস্কের একেপি পার্টিকেই ব্যবহার করে। আপনারা খেয়াল করে দেখবেন, এগারো থেকে চোদ্দ সাল সময় পর্যন্ত যেসব লবিস্ট গ্রুপ, যেসব হিউম্যানিটেরিয়ান অর্গানাইজেশন জামাতকে, জামাতের নেতাদেরকে পাশে দাঁড়িয়েছিল, যুদ্ধাপরাধীর বিচার বন্ধ করার জন্য আওয়ামী লীগ সরকারকে প্রেশার দিয়েছিল, তারা সবাই কোনো না কোনোভাবে তুরস্কের সাথে কানেক্টেড। যুক্তরাষ্ট্র, ইউরোপিয়ান ইউনিয়ন সবাই কিন্তু যুদ্ধাপরাধীদের বিচারের বিরুদ্ধে দাঁড়িয়েছিল।
এই যে পুরো ব্যাপারটা জামাতের সাথে যারা হচ্ছে কোঅর্ডিনেট করছিল, এটা কিন্তু তুরস্কের একেপি পার্টি এবং পাকিস্তানের জামাত ইসলামী। অবশ্যই পাকিস্তান রাষ্ট্র এখানে জড়িত ছিল। পাঁচ আগস্ট পরবর্তী তুরস্কের ভূমিকার বিষয়ে আলোকপাত করি, তাহলে হচ্ছে আমরা অনেকগুলো অস্বাভাবিক ঘটনাক্রম দেখতে পাই, যেটি হচ্ছে পাঁচই আগস্টের পরপরই তুরস্কের এনজিও টিকা এবং গোয়েন্দা সংস্থার অস্বাভাবিক কার্যক্রম বেড়ে যায় বাংলাদেশে। বাংলাদেশের গত বছরের অগাস্টে সংঘটিত ভয়াবহ বন্যায় চট্টগ্রাম বিভাগে তুরস্কের ইউএসএআইডি খ্যাত এনজিও টিকা ত্রাণ বিতরণ করে এবং কি চিকিৎসা ক্যাম্প চালায় দেশের বিভিন্ন স্থানে। টিকার এই মানবিক কার্যক্রমের আড়ালে লুকিয়ে আছে তাদের রাজনৈতিক স্বার্থ। আপনারা যদি খেয়াল করেন, গত রমজানের সময় টিকা বাংলাদেশের দুটি নির্বাচনী আসনে রংপুর এবং গাইবান্ধায় জামাত নেতাদেরকে নিয়ে তাদের ব্যানারে ত্রাণ বিতরণ করে। এই ত্রাণ বিতরণের সময় অন্য কোনো রাজনৈতিক দল কিংবা প্রশাসনের কেউ উপস্থিত ছিল না, শুধুমাত্র জামায়াতের নেতাকর্মীরা উপস্থিত ছিল সেখানে ত্রাণ বিতরণ করার সময়। আপনারা বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় তো জানেন, জামাত নেতাদের উপস্থিতি মানে এই জিনিসটা জামাত করেছে, বিভিন্ন মিডিয়ায় কিন্তু সংবাদ প্রচারিত হয়, কিন্তু মেইন স্ট্রিম মিডিয়াগুলোতে ওইভাবে ব্যাপারটি ফুটে উঠেনি। এই উদ্যোগগুলো ছাড়াও ব্যক্তি পর্যায়ে অনেক তুর্কি নাগরিক বাংলাদেশে আসেন বিভিন্ন সময়ে এবং তাদের মানবিক কার্যক্রম পরিচালনা করেন। গত রমজান মাসে তুরস্কের একজন নাগরিককে বাংলাদেশের বিভিন্ন স্থানে ত্রাণ বিতরণ করতে দেখা যায়। বেসিক্যালি তিনি ইফতার সামগ্রী ঢাকার বিভিন্ন স্থানে দিচ্ছিলেন, বাংলাদেশের বিভিন্ন জায়গায় দিয়েছিলেন। তিনি বিভিন্ন বক্তব্যে তিনি এরদোগানের কাছের লোক আহ সেটিও প্রকাশ করেছেন। তবে সবচেয়ে আলোচিত যে ঘটনাটি, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবিরের তত্ত্বাবধানে একটি ইফতার আয়োজন করেন। সেটিতে তিনি আহ পাঁচশো টাকা করে সালামি দেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের। এটা নিয়ে পরবর্তীতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক হাস্যরস এবং নিন্দার ঝড় বয়ে যায়। শুধুমাত্র ব্যাপার আপনাদের দৃষ্টিগোচর করতে চাই, যেটি আপনারা বিচ্ছিন্ন ঘটনা হিসেবে এড়িয়ে গেছেন, কিন্তু প্রকৃতপক্ষে ঘটনাগুলো বিচ্ছিন্ন নয়, এগুলো আগের ঘটনাগুলোর সাথে কানেক্টেড। আপনারা খেয়াল করে দেখবেন, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক সভাপতি সাদিক কায়েম কিছুদিন আগে তুরস্ক ভ্রমণ করে এসেছে। তার সাথে ছিল শিবিরের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা, এমনকি শিবিরের সভাপতি, সেক্রেটারি পদমর্যাদার অনেকেই তুরস্ক ভ্রমণ করে এসেছেন সম্প্রতি। জানি না কি কি জন্য গেছে তারা তুরস্ক, কিন্তু এটি নিঃসন্দেহে বলা যায় এটি রাজনৈতিক সফর। আরো খেয়াল করে দেখবেন, এই যে জুলাইয়ের দাঙ্গায় আহত অনেকে চিকিৎসা নিতে কিন্তু তুরস্কে যাচ্ছে। প্রভাব আপনারা বুঝবেন। এনসিপি গঠন হওয়ার আগে আমরা আলাপ দেখেছি, তারা হচ্ছে তুরস্কের এরদোয়ানের একেপি পার্টির গঠনতন্ত্র অনুসরণ করছে, এ গঠনতন্ত্র, রাজনৈতিক মতাদর্শ এগুলো পর্যালোচনা করছে।
এগুলো পর্যালোচনা করার পাশাপাশি আপনারা খেয়াল করে দেখবেন না এনসিপিতে আসলে ওইভাবে কোনো তাত্ত্বিক জ্ঞান সম্পন্ন ছেলে পেলে নেই। সো এনসিপির যে মূল তাত্ত্বিক সেটি কিন্তু মাহফুজ। মাহফুজের সাথে সাম্প্রতিক সময়ে এরদোয়ান হতে শুরু করে তুরস্কের বিভিন্ন পর্যায়ের মন্ত্রী, রাষ্ট্রদূত সহ বিভিন্ন উচ্চ পদস্থ কর্মকর্তা কর্মচারীরা কিন্তু দেখা করেছেন। এই দেখা করার কারণ কি আসলে জানা যায়নি এখনো, তবে দেখা করা হয়েছে কেন এটির কারণ মিডিয়াতে আসলেও অন্তর্নিহিত কারণগুলো মিডিয়াতে এখনো আসেনি। কারণ মাহফুজ গত আট মাসে কমপক্ষে পাঁচ থেকে ছয় বার তুরস্কের রাষ্ট্রদূত, মন্ত্রী হতে শুরু করে উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের সাথে বারবার দেখা করেছেন। এমনকি দেখা গেছে যে মাহফুজ ইউনূসের সাথে তুরস্কের যে কোনো প্রতিনিধি দলের সাথে আলোচনায় উপস্থিত থাকেন। সো আপনারা বুঝতেই পারছেন এনসিপির পলিটিক্যাল স্ট্রাকচারের সাথে মাহফুজের কোনো না কোনো সম্পর্ক তো অবশ্যই আছে। সো মাহফুজের যেহেতু একটু তাত্ত্বিক জ্ঞান আছে, তুরস্ক চাচ্ছে মাহফুজ মাহফুজকে ভবিষ্যতের জন্য গড়ে তুলতে। তুরস্ক মাহফুজকে এনসিপির প্যাট্রোনাইজার হিসেবে আহ হিসাব করতেছে, বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ হিসেবে মাহফুজকে হিসাব করতেছে। এই জন্য মাহফুজের সাথে ঘন ঘন দেখা করছে, মাহফুজদের রাজনৈতিক গতিবিধি কি হবে, মাহফুজের রাজনৈতিক পলিসি কি হবে বা এনসিপির রাজনৈতিক পলিসি কি হবে, এটাকে প্রভাবিত করার চেষ্টা করছে হয়তো তুরস্ক। এটা নিয়ে যেহেতু কোনো ধরনের ডকুমেন্ট নাই, ক্লাসিফাইড ডিক্লাসিফাইড কোনো ডকুমেন্ট নাই, সো এটা নিয়ে কোনো সার্টেন স্টেটমেন্ট আমি দিব না, বাট এটাকে একটা হাইপোথিসিস বা স্পেকুলেশন হিসেবে ধরে নিতে পারেন আপনারা। তো এরা মাহফুজ ছাড়াও ইউনূসের একাধিক উপদেষ্টা, এমনকি প্রধান বিচারপতি আহ তুরস্কে ঘুরে এসেছেন। আর এছাড়া তুরস্কের ব্যবসায়ী, সামরিক কর্মকর্তারা বাংলাদেশে তো নিয়মিত ভ্রমণ করছেনই। নয় দশ মাসে আহ বিভিন্ন আন্তর্জাতিক এবং জাতীয় সংবাদ মাধ্যমে সংবাদ প্রকাশিত হয়েছে হয়েছে বাংলাদেশ তুরস্ক থেকে অস্ত্র কিনতে যাচ্ছে, বাংলাদেশে তুরস্ক অস্ত্র কারখানা স্থাপন করতে যাচ্ছে, এই ধরনের খবর বেরিয়ে বেরিয়েছে। এমনকি ইউনূস তুরস্কের বাণিজ্য মন্ত্রীর সাথে বৈঠকে তুরস্কের রাষ্ট্র তুরস্কের বাণিজ্য মন্ত্রীকে বাংলাদেশে অস্ত্রাগার প্রতিষ্ঠার জন্য আহ্বান জানান। এছাড়া বাংলাদেশ তুরস্ক থেকে অস্ত্র এবং ড্রোন কেনার চুক্তি করতে যাচ্ছে, যদিও এ ধরনের চুক্তি শেখ হাসিনার সময়ও ছিল। বাইরে তুরস্কের আন্তর্জাতিক সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ডকে নিশ্চয়ই সবাই চিনেন। এই টিআরটি ওয়ার্ল্ড আওয়ামী লীগের বিরুদ্ধে ক্রমাগত নেতিবাচক প্রচারণা চালিয়ে যাচ্ছে গত আট থেকে দশ মাস ধরে। এর বাইরে তারা বাংলাদেশে জামাত এবং এনসিপি কে নতুন বাংলাদেশের প্রতিনিধি হিসেবে উপস্থাপন করছে, খুবই পজিটিভ ভাবে, খুবই মেটিকুলাসলি তারা এদের নিয়ে ক্যাম্পেইন করছে। গুরুত্বপূর্ণ রসায়ন আমরা দেখতে পাই, সেটি হচ্ছে আহ তুরস্কের ইস্তাম্বুলে অনুষ্ঠিত প্রথম বাংলাদেশের স্টাডি কনফারেন্স। একুশে এপ্রিল দুই হাজার পঁচিশ সালে তুরস্কের ইস্তাম্বুল তিজারত বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত প্রথম আন্তর্জাতিক বাংলাদেশ স্টাডিজ কনফারেন্স অনুষ্ঠিত হয়। এই কনফারেন্সে যোগ দিতে বাংলাদেশ থেকে একাধিক বিশ্ববিদ্যালয়ের ভিসি তুরস্ক ভ্রমণ করেন। যুগান্তরে প্রকাশিত এক প্রতিবেদনে জানা যায়, নতুন বাংলাদেশ গড়ার প্রক্রিয়ায় পাশে থাকবে তুরস্ক, এমনটাই জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের সাবেক উপদেষ্টা ডক্টর ইয়াসিন আকতাই।
কনফারেন্সে আরো বক্তব্য রাখেন তুরস্কের একজন এমপি, সুইডেনের একজন এমপি, জাহাঙ্গীরনগরের ভিসি, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তির ভিসি, বঙ্গবন্ধু মেডিকেলের ভিসি এবং রাঙ্গামাটি বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভিসি। সেটি এর বাইরে আরেকটি সংগঠন যোগ দেয়, যেটি হচ্ছে জামাতের ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন জামাত বা একেপি, একেপি পার্টির, সেটির নাম হচ্ছে ইউএস কাউন্সিল ফর মুসলিম অর্গানাইজেশনের সেক্রেটারি জেনারেল ওসামা জামাল এবং ইসাম গবেষণা প্রতিষ্ঠানের প্রধান। বিশ্বের বিশ্বের বিভিন্ন দেশ থেকে আগত গবেষকরা সম্মেলনে মোট একশো পঁচিশটি গবেষণা প্রবন্ধ উপস্থাপন করেন, যা ছাব্বিশটি ভিন্ন প্যানেলে ভাগ করে উপস্থাপন করা হয়। গবেষণার মূল প্রতিপাদ্য ছিল জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশ টু গঠনে নীতি প্রণয়ন, সংবিধান ও রাষ্ট্র গঠন প্রক্রিয়া, খাতভিত্তিক সমস্যা সম্ভাবনা বিশ্লেষণ এবং মডেলের উপস্থাপন। জাতিসংঘের যে রিপোর্ট প্রকাশ করেছে জুলাই দাঙ্গা নিয়ে বাংলাদেশে হিউম্যান রাইটস জাতিসংঘের যে ইউএনএইচসিআর প্রধান ইউএনএইচসিআর ভলকার টার্ক, উনিও কিন্তু তুরস্কের নাগরিক। সব ইনফরমেশন অ্যাড করতে আমি ভুলে গেছি। বাংলাদেশের সম্প্রতি তুরস্কের একটি কোম্পানি বাংলাদেশের কোকাকোলাকে কিনে নিছে। সো এর ফলে কি হয়েছে, ওই যে বাংলাদেশের যে কোকাকোলা বিরোধী যে ক্যাম্পেইনটা, এটা পুরোপুরি চুপ হয়ে গেছে। মানে এটা খুব strategically it was a strategic decision from Coca Cola. So এর ফলে কি হয়েছে, বাংলাদেশে যে জামাত বা অন্যান্য মৌলবাদী যে গোষ্ঠীগুলো আছে সেগুলো কিন্তু কোকাকোলা বর্জন ক্যাম্পেইন থেকে অনেকটাই সরে এসেছে। নিশ্চয়ই বুঝতে পারছেন উপরের আলোচনা থেকে যে তুরস্ক বাংলাদেশে কিভাবে তাদের প্রভাব বাড়াতে চাচ্ছে, তাদের সফট পাওয়ার বাড়াতে যাচ্ছে, তাদের রাজনৈতিক প্রভাব বাড়াতে যাচ্ছে, এমনকি অস্ত্রাগার স্থাপন করতে যাচ্ছে। সবচেয়ে বড় কথা হচ্ছে তুরস্ক বাংলাদেশে একটি রাজনৈতিক মতাদর্শ স্থাপন করতে চাচ্ছে, যেটি তাদের একেপি পার্টির ভাবধারা অনুসরণ করবে। এটি হচ্ছে আমার আলোচনার ট্রেইলার ছিল, তবে আমি এখন আলোচনায় বিস্তারিত ঢুকবো। আসলে তুরস্ক কিভাবে বাংলাদেশের রাজনীতিতে প্রভাব রাখছে, ইউনূস হতে শুরু করে সামরিক পর্যায়ে হতে শুরু করে রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি সব জায়গায় তুরস্ক বাংলাদেশে একটা প্রভাব বলয় বিস্তার করতে চাচ্ছে। সো আপনারা আমরা আসুন মূল আলোচনায় আসি। তো বাংলাদেশে এত প্রভাবশালী কিভাবে হয়েছে? সো এটা অবশ্যই জামাতের হাত ধরে। আহ জামাত একেপি পার্টির ইন্টারন্যাশনাল লবিস্ট ইউজ করে আহ বাংলাদেশের যে ঘটনাগুলো সেগুলো হচ্ছে বিভিন্ন সময় প্রভাবিত করার চেষ্টা করেছিল। সো বহির্বিশ্বে জামাত, পাকিস্তান জামাত, বাংলাদেশ জামাত, একেপি সবাই একসাথেই কাজ করে, যেহেতু এদের মতাদর্শ একই। সো এরা ইউনাইটেড মুসলিম উম্মাহ সহ বিভিন্ন ধরনের নাম দিয়ে তাদের বিভিন্ন সংগঠন পরিচালনা করে। একেপি এবং জামাতের কয়েকটি আন্তর্জাতিক সংগঠনগুলোর নাম বলা যায়, সেটি হচ্ছে United States Council of Muslim Organization, Islamic Circle of North America, Organization for Peace and Justice. এগুলোর মাধ্যমে জামাত এবং একেপি ওয়েস্টে তাদের লবিস্টদের মেনটেন করে, মূলত এদের পেছনে দেদারসে অর্থ ব্যয় করে তাদের রাজনৈতিক অভিলাষ পূরণের জন্য, রাজনৈতিক এজেন্ডা কায়েমের জন্য। আপনাদেরকে আগেই বলেছিলাম যুদ্ধাপরাধীদের বিচারের সময় কিন্তু তারা এই লবিস্টদেরকে বিভিন্ন সময় ব্যবহার করেছিল। আহ সম্প্রতি নেত্র নিউজে একটি সংবাদ প্রচারিত হয়, আহ এটি দুই হাজার বাইশ সালে, যে বাংলাদেশের কোন পলিটিক্যাল পার্টি কিভাবে লবিস্টদের ব্যবহার করে।
সো এই সংবাদপত্রে বরাত দিয়ে জানা যায়, ওপিজি দুই হাজার আঠারো সালে পাঁচ মাসের জন্য হাচ ব্ল্যাকওয়েল স্ট্র্যাটেজিসকে পঞ্চান্ন হাজার ডলার প্রদান করে জামায়াতের স্বার্থে মার্কিন নীতিকে প্রভাবিত করতে। অপরদিকে দুই হাজার এগারো তেরো সালে মুনা ক্যাসিডি অ্যান্ড অ্যাসোসিয়েটকে প্রায় তিন লক্ষ সত্তর হাজার পাউন্ড দেয় যুদ্ধাপরাধীদের বিচার থামাতে। এই তহবিলের পেছনে ছিলেন মীর মাসুম আলী, যিনি যুদ্ধাপরাধে দণ্ডিত মীর কাসেম আলীর ভাই। যুক্তরাষ্ট্রে থাকা মীর মাসুম আলী, যিনি তখন মুসলিম উম্মাহ অফ নর্থ আমেরিকার মিডিয়া ও প্রকাশনা প্রকল্প পরিচালক ছিলেন। একই সময়ে Institute for U S Bangladesh Relations নামে আরেকটি সংগঠন উল্লেখযোগ্য অর্থ লবিং ব্যয় করে। এভাবে জামাত ঘনিষ্ঠ মার্কিন সংগঠনগুলো গত এক দশকে সাত লক্ষ দশ হাজার মার্কিন ডলার লবিং এ ব্যয় করেছে। জামাতপন্থী চ্যারিটিগুলো কিন্তু ইউএসএইডি থেকেও নিয়মিত ফান্ডিং পাচ্ছে। দুই হাজার একুশ সালে প্রায় one point one million dollar তারা হচ্ছে অনুদান হিসাবে পায় ইউএসএআইডি থেকে। আপনারা বুঝতেছেন তাদের ইন্টারন্যাশনাল সাম্রাজ্য কতটা বিস্তৃত জামাতের, তারা কতটুকু well structured and well organized. জুলাইয়ের দাঙ্গা শুরু হওয়ার পরে আমরা দেখতে পাই পাঁচই আগস্ট সেনাপ্রধান জামাত প্রধানকে নিয়ে একসাথে দাঁড়িয়ে সংবাদ সম্মেলনে আসলেন, স্পেসিফিকলি জামাতের নাম আলাদা করে বললেন, কিন্তু অনেক কিছুরই ইঙ্গিত দিচ্ছে। জুলাইয়ের দাঙ্গা সফল হওয়ার পর তুরস্ক বাংলাদেশের সাথে জামায়াতের সাথে খুব নিবিড়ভাবে কাজ করছে, যে যেটাই বর্তমান বাংলাদেশের গতিপথে অবশ্যই ভূমিকা রাখছে। দাঙ্গা সফল হওয়ার পরে তুরস্কের সরকার বাংলাদেশ সরকারের সাথে খুব নিবিড়ভাবে কাজ করছে। স্পেসিফিকলি ইউনূসের সাথে তুরস্কের খুব দহরম মহরম দেখা যাচ্ছে। এই দহরম মহরমের কারণ হচ্ছে ইউনূস আর এরদোয়ান দুই হাজার ছয় সাল থেকেই বন্ধু। ইউনূস এরদোয়ানের স্ত্রী বিভিন্ন মানবিক কাজের সাথে সম্পৃক্ত, সেই সুবাদে ইউনূসের সাথে তার সাথে আগে থেকে যোগাযোগ আছে। তবে সরকারি পর্যায়ে যে যোগাযোগের প্রক্রিয়া শুরু হয় সেটি দেখা যায় হচ্ছে সাতাশে আগস্ট দুই হাজার চব্বিশ সালে, যখন বাংলাদেশ বন্যা আক্রান্ত, তখন এরদোগান ইউনূসকে কল দিয়ে অভিনন্দন জানান এবং সেই সাথে নতুন বাংলাদেশ পুনর্গঠনের জন্য যত সম্ভব লোকবল লাগবে এরদোগান পাঠানোর আশ্বাস দেন। এর বাইরে আমরা দেখতে পাই প্রধান উপদেষ্টার প্রেস উইং একটি প্রেস রিলিজ বের করেন। এই প্রেস রিলিজে তারা বলে, ডক্টর ইউনূস তুরস্কের প্রেসিডেন্টকে ধন্যবাদ জানিয়েছেন ফোন দেওয়ার জন্য। দুই হাজার ছয় সালে শান্তিতে নোবেল জয়ী এই অর্থনীতিবিদের দীর্ঘদিনের বন্ধু প্রেসিডেন্ট এরদোয়ান। এ বছরের আঠাশে মার্চ দেখা যায় জাতিসংঘের শূন্য বর্জ্য দিবসে ডক্টর ইউনূসকে অভিনন্দন জানান তুরস্কের ফার্স্ট লেডি। ডক্টর ইউনূস এবং তুরস্কের ফার্স্ট লেডি এমিন এরদোয়ান জাতিসংঘের হাই প্রোফাইল ফোরাম জিরো ওয়েস্টের সদস্য। এই সংবাদ সংবাদগুলো পর্যালোচনা করলে দেখা যায় যে ইউনূস এবং এরদোয়ানের মধ্যে সম্পর্ক কিন্তু বেশ গভীর। রাজনৈতিক দল হিসেবে জামাতের সাথে তুরস্কের সম্পৃক্ততা তো আগেই বলেছি, তবে এখানে একটু বিস্তারিত বলবো। রাজনৈতিক দল হিসেবে জামাতের সাথে বেশ হৃদ্যতা দেখা যাচ্ছে তুরস্কের, সেটা প্রকাশ্যেই তাদের সংস্থা বা এনজিও টিকার মাধ্যমে। গত রমজান মাসে আহ তুরস্কের সংস্থা টিকা রংপুর এবং নরসিংদীতে জামায়াত নেতাদের নির্বাচনী আসনে রমজানের দ্রব্য দ্রব্য সামগ্রী বিতরণ করে। রংপুরে বদরগঞ্জে টিকার এই ত্রাণ বিতরণে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাত ইসলামের রংপুর শাখার শুরা কমিটির সদস্য হান্নান খান, বাংলাদেশ জামায়াতে ইসলামী বদরগঞ্জ শাখার উপজেলা সেক্রেটারি মিনাজুল ইসলাম, বদরগঞ্জ পৌর আমির মাহফুজার রহমান সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা। সো আপনারা বুঝতে একটা ক্রিস্টাল ক্লিয়ার যে জামাতের সাথে তুরস্ক খুব ঘনিষ্ঠভাবে কাজ করছে। বাংলাদেশের সামরিক খাতেও নজর রয়েছে তুরস্কের। তুরস্ক অতি সম্প্রতি বিভিন্ন দেশের সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা ন্যাশনাল ইন্টারন্যাশনাল মিডিয়াতে সংবাদ ছড়িয়েছে যে বাংলাদেশে তুরস্ক সামরিক কারখানা স্থাপন করতে যাচ্ছে। সো এই কারখানা স্থাপনের অংশ হিসেবে বিডার চেয়ারম্যান আশিক চৌধুরী কিন্তু তুরস্কে যান কয়েকদিন আগে। তুরস্কে তিনি অস্ত্র হাতের ছবি দেন, সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল হয়। তবে সেখান থেকে সেখানে গিয়ে তিনি কয়েকটি কলকারখানা পরিদর্শন করেন, সমরাস্ত্র কারখানা, সেখানে গোলা বারুদ দেখেন, তিনি অস্ত্রাগার দেখেন, ড্রোন এবং সহ অন্যান্য অস্ত্র সামগ্রী দেখে আসেন। বাংলাদেশে সম্ভবত তুরস্ক থেকে ভবিষ্যতে অনেক অস্ত্র নিবে। সো একজন পটেনশিয়াল বায়ার হতে পারে বাংলাদেশ তুরস্কের, যেহেতু বাংলাদেশে সামনে আহ যুদ্ধভাব বিরাজ করার একটা বিশাল সম্ভাবনা দেখা দিয়েছে। তবে যে এখানে যে ব্যাপারটি সবচেয়ে অ্যালার্মিং, বাংলাদেশে কিন্তু বাংলাদেশে তুরস্কের সমরাস্ত্র কারখানা স্থাপনের প্রচেষ্টা চালাচ্ছে ইউনূস প্রশাসন। গত দশে জানুয়ারি যখন ইউনূসের সাথে তুরস্কের বাণিজ্য মন্ত্রী দেখা করতে আসেন, তিনি তাকে বলেন, you are the leader of the technology, you can build your defence industry here, let's make a beginning, we are available for anything that you need. অনেকটা ফ্রি লাইসেন্স দিয়ে দিছে যে তুরস্ককে, তোমরা আসো এখানে, তোমরা এখানে সমরাস্ত্র কারখানা খুলো। ইউনূসের সাথে সাক্ষাৎকার বাদেও মা তুরস্কের বিভিন্ন প্রতিনিধি দল, এমনকি এরদোগান বাংলাদেশের বিভিন্ন উপদেষ্টার সাথে দেখা করেছে যারা ইউনূস সরকারের জন্য গুরুত্বপূর্ণ। এর মধ্যে মাহফুজের সাথে চার পাঁচবার দেখা করেছে তারা, এর বেশিও করতে পারে, আনঅফিসিয়াল, we don't know. এর বাইরে পররাষ্ট্র উপদেষ্টা, বাণিজ্য উপদেষ্টা, প্রধান বিচারপতি পর্যন্ত তুরস্ক ভ্রমণ করে এসেছেন। সো কয়েকটি সংবাদ প্রকাশিত হয়েছে হয়েছে সংবাদগুলো আমরা পর্যালোচনা করলে দেখতে পাই, বারোই এপ্রিল তুরস্কের উপপ্রধানমন্ত্রী বেরিস একেন্সির সাথে সাক্ষাৎ করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রদায় প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম। আজ শনিবার তুরস্কের আন্টালিয়া কূটনৈতিক ফোরামে এই সাইডলাইনে বৈঠক অনুষ্ঠিত হয়। এর বাইরে তিরিশে এপ্রিল বাংলাদেশে তুরস্কের রাষ্ট্রদূত মাহফুজের সাথে দেখা করেন। এছাড়া গত বারোই এপ্রিল সফরে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হাসান উনি তুরস্কে যান। ওইখানে গিয়ে তুরস্ককে বাংলাদেশকে মহাকাশ বিষয়ক প্রযুক্তিতে সহযোগিতা করার জন্য আহ্বান জানান। তিনি বলেন, মহাকাশ প্রযুক্তিতে ঢাকার একটি নির্ভরযোগ্য অংশীদার প্রয়োজন।
বাংলাদেশ ও তুরস্ক যদি একে অপরকে সহযোগিতা করে তাহলে উভয় দেশের জন্য এটি লাভজনক হবে। এপ্রিলের চব্বিশ তারিখে বাংলাদেশের প্রধান প্রধান বিচারপতি তুরস্কের ইস্তাম্বুল ভ্রমণে যান একটি আন্তর্জাতিক সিম্পোজিয়ামে অংশগ্রহণ করতে। এর বাইরেও তুরস্ক বাংলাদেশে একটি হসপিটাল স্থাপনের উদ্যোগ নিচ্ছে, তুরস্কের কয়েকটি কল শিল্পগোষ্ঠী বাংলাদেশে কলকারখানা স্থাপনের উদ্যোগ নিচ্ছে, সেগুলো বাংলাদেশের ইকোনমির জন্য ভালো। কিন্তু তুরস্কের প্ল্যান আরো বড়। তুরস্কের এই রাজনৈতিক পদক্ষেপ জামাত, এনসিপি এবং ইউনূসের উপদেষ্টাদের সাথে যথেষ্ট সন্দেহ জাগা নিয়ে, কারণ তুরস্ক অন্য কোনো রাজনৈতিক শক্তির সাথে আতাত করছে না বা সমন্বয় করছে না এই সামাজিক সামাজিক মানবিক অর্থনৈতিক কার্যক্রমগুলো করতে। এতক্ষণ ধরে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। বাংলাদেশের জুলাই দাঙ্গা পরবর্তী বাংলাদেশে তুরস্ক কি যেভাবে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, এমনকি কৌশলগত কূটনৈতিক দিক দিয়ে প্রাধান্য বিস্তার করতে চাচ্ছে, তুরস্ক তাদের বাংলাদেশে নিউ কলোনি স্থাপন করতে চাচ্ছে, সেটি তুরস্কের বিভিন্ন পদক্ষেপের মাধ্যমে কিন্তু পরিষ্কারভাবে আমরা দেখতে পাই। তুরস্ক বাংলাদেশের যে ডিপ স্টেট ইউনূসের মাথার উপর থেকে হাত সরিয়ে নিছে, তারপরে ইউনূস কিভাবে এত শক্তিশালী হয় আপনারা হয়তো জানেন না। তুরস্ক ইউরোপিয়ান ইউনিয়নের অন্যতম শক্তিশালী একটা শক্তি, যেটি ইউক্রেন ওয়ারে ইউক্রেনকে ড্রোন সরবরাহ করছে। এই যে ইউক্রেন কয়দিন আগে রাশিয়াতে যে হামলা করেছে, ড্রোন হামলা, এটা কিন্তু তুরস্কের লেটেস্ট ড্রোন টেকনোলজি। সো এর ফলে মার্কিন যুক্তরাষ্ট্রেরও খুবই কৌশলগত সঙ্গী হচ্ছে তুরস্ক। তো ট্রাম্প কয়দিন আগেই বলেছে যে এরদোয়ান ট্রাম্পের খুবই ভালো বন্ধু। এমনকি তুরস্কে কয়দিন আগে যে এত বড় আন্দোলন হয়ে গেল গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, আহ ইমামুলকে জেলে নেওয়া হলো, প্রধান বিরোধী দলীয় নেতা, কোনো কোনো পশ্চিমা মানবাধিকার সংস্থা কিংবা কোনো পশ্চিমা দেশ টু শব্দ করে নাই। কারণ হচ্ছে তাদের সাম্রাজ্যবাদ টিকিয়ে রাখার জন্য তুরস্ককে লাগবে। সো তুরস্কের প্রধান এরদোয়ান ক্ষিপ্ত হয় এমন কোনো কার্যক্রমই করবে না। এর এই যে ইসরায়েলে যে জ্বালানি সরবরাহ করা হয়, ইসরায়েলে যে জ্বালানি সরবরাহ করে আজারবাইজান, এটি কিন্তু আহ তুরস্কে তুরস্কের মধ্য দিয়ে চলা পাইপলাইনের মধ্য দিয়ে হচ্ছে আহ ইসরায়েলে জ্বালানি যায়। সো আপনারা বুঝতেই পারছেন আহ তুরস্কের স্ট্র্যাটেজিক ইম্পর্টেন্স কতটুকু যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং অন্যান্য দেশের কাছে, এমনকি ইউরোপিয়ান ইউনিয়নের কাছে। এই যে গতকালকে আহ ইরানে অ্যাটাক হলো, সো এখানেও তুরস্কের একটা প্রচ্ছন্ন প্রভাব আছে। আহ যদিও তুরস্ক প্রকাশ্যে এই ধরনের কথাবার্তা বলে না যে আমরা ইরানের বিপক্ষে না, আমরা ইরানে যে কোনো হামলার আহ প্রতিবাদ জানাই, নিন্দা জানাই, এই ধরনের স্টেটমেন্ট এরদোয়ান প্রায়শই দিয়ে থাকে। কিন্তু আমার কথা এটা না, আমি অন্যদিকে চলে যাচ্ছি। আহ ইউনূসের যে খুঁটি এত শক্ত, সেটি স্টিল now এরদোগানের প্রভাবে, তুরস্কের প্রভাবেই। তুরস্ক একইভাবে যে ভূ রাজনৈতিকভাবে, সামরিক দিক দিয়ে, ব্যবসায়িক দিক দিয়ে, ইভেন অন্যান্য অনেক দিক দিয়ে যে এভাবে বাংলাদেশকে আহ মানে চারদিক দিয়ে হচ্ছে হাতে রাখতে যাচ্ছে, আবার ইন্টারন্যাশনালি ইউনূসকেও একইভাবে সমর্থন দিয়ে যাচ্ছে তুরস্ক। যে আপনারা বুঝতেই পারছেন তুরস্কের পুরো সিন্ডিকেট কিভাবে ইউনূসের সাথে কানেক্টেড। তুরস্ক যেমন ইউনূসের বড় শক্তির জায়গা, পাকিস্তান ইউনূসের সবচেয়ে বড় শক্তির জায়গা। আর বাংলাদেশে আহ ইন্ডিয়া বা চায়না কোনো ঘাঁটি বা বেস স্থাপন করতে দিতে ইচ্ছুক না আমেরিকাকে। সো ট্রাম্পের হাতে চায়না, তুরস্ক এবং চীন বাদে আসলে বেশি অপশনও নেই। সো বাংলাদেশের যে সাম্রাজ্যবাদী রাজনীতির গোড়াপত্তন করতে চায় ট্রাম্প, সেটির মূল ক্রীড়ানক হতে যাচ্ছে তুরস্ক এবং পাকিস্তান। ইউনূস যদি নাও থাকতে পারে, পরবর্তীতে যারা ক্ষমতায় আসবে তারেক, তারা কিন্তু তারেককেও কিনে নিবে যে কোনোভাবে। সো যারা এতক্ষণ ধৈর্য নিয়ে আমার বক্তব্য শুনেছেন সবাইকে ধন্যবাদ। আর সবাইকে আমি যেগুলো বললাম এগুলো অনেক কিছু আপনাদের পারসেপশনের সাথে নাও মিলতে পারে, বাট আপনাদের সামনে গুগল আছে, আমি কমেন্টে লিঙ্কগুলো দিয়ে দিব, আমি যেসব যেসব সোর্স থেকে আমি ইনফরমেশনগুলো নিয়েছি। তবে আপনারা যাচাই করে দেখবেন, আমার তথ্যে কোনো অসারতা থাকলে জানাবেন। আসলে আমি অনলাইনে খুবই নতুন, আমার কথাবার্তা প্রকাশভঙ্গিতে অনেক অসারতা থাকতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।